Hello viewers, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যে রেমেডিটা ব্যবহারের ফলে তোমাদের ত্বকের দাগ ছোপ, কালো দাগ ছোপ দূর হবে, দীর্ঘদিনের পোড়া কালো দাগ যেটা রোদে পোড়া কালো দাগ হয় সেটা দূর হয়ে যাবে, পিগমেন্টেশন দূর হবে, ব্রণ ফুসকুড়ির সমস্যা তো খুব ভালোভাবে কিন্তু এটা অনায়াসে দূর হবে এবং কিন্তু ত্বকের একটা ভেতর থেকে জেল্লা বাড়বে। তবে একটাই কথা বন্ধুরা, ত্বক কিন্তু ভেতর থেকে সারানোর, ত্বক কিন্তু ওপর থেকে সুন্দর করে তুলতে গেলে আগে কিন্তু ত্বককে ভেতর থেকে সারাতে হবে। তার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘুম ঘুমোতে হবে, পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে এবং তেলে ভাজা খাওয়া কিন্তু বন্ধ করতে হবে, তবেই কিন্তু ত্বক ভেতর থেকে সুন্দর ও উজ্জ্বল থাকবে। এবার দেখো, আমাদের বাহ্যিক একটা কিন্তু সৌন্দর্য বা বাহ্যিক কিন্তু ত্বকের যত্ন একটা থেকেই যায়। তার জন্য দেখো আজকের এই সলিউশনটা তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য কি করবে, নিয়ে নেবে দু দু থেকে তিন চামচ পরিমাণ মতন চন্দন পাউডার। যদি কারোর কাছে চন্দন পাউডার না থাকে তোমরা এখানে কি করবে, রাম আমাদের যে ঠাকুরের যে চন্দন পাটা হয় না, সেই পাটা একটুখানি লাল চন্দন বা অথবা সাদা চন্দন, যেটা যার কাছে অ্যাভেলেবেল সেই চন্দনটা একটু বেশি কোয়ান্টিটি তোমরা বেটে নেবে। এবার দেখো, এবার এটার মধ্যে তোমরা এখানে চাইলে কিন্তু একটুখানি তোমরা এখানে গুঁড়ো দুধ, যারা চন্দন পেস্ট ইউজ করছো তারা কিন্তু গুঁড়ো দুধটা ইউজ করবে, আর যারা গুঁড়ো ইউজ করছো চন্দনের তারা কিন্তু অবশ্যই এখানে কাঁচা দুধ অথবা আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধটা দেবে। দিয়ে দু চামচ পরিমাণ মতো দুধ দিয়ে হাফ চামচ পরিমাণ মতন মধু দেবে। আর এখানে দুধটা যদি কেউ আগে থেকে ফুটিয়ে রাখো তাহলে বলবো একটু চিল ঠান্ডা করে নাও। যদি কারো কাছে রেফ্রিজারেটর থাকে তাহলে সেখানে রেফ্রিজারেটরে রেখে চিল ঠান্ডা করে নাও, দেখবো অনেক ভালো কাজ দেবে। এবার প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে আগে দুধের সাথে মিশিয়ে নাও, নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে দেখো একটা কথা বলি বন্ধুরা, যে ত্বকের এই যে এই এই মানে এই যে উপায়টাই, এই উপায়টি কিন্তু ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারে। আর এটা তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো। যাদের কাছে একদম সময় নেই তারা চার পাঁচ দিন অথবা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো, সারা শরীরেই ব্যবহার করতে পারো, হাতে পায়ে গলায় মুখে সব জায়গায় ইউজ করে নিতে পারো। ও কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবে। আর যদি কারোর কাছে খুব বেশি সময় থাকে তাহলে আধ ঘন্টা মতন রেখে দিয়ে যতক্ষণ পর্যন্ত ফাটল না ধরছে ততক্ষণ পর্যন্ত রেখে দিয়ে তারপরে এটাকে নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে স্নান করে নিতে পারো। অবশ্যই স্নানের আগে করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। আর এই টাইমটায় না আমাদের ভীষণ ট্যান পড়ে, এই টাইমটায় না শীত না গরম, আমরা সোয়েটার না পারি পরতে না পারি গায়ে রাখতে। আর এই টাইমটায় কিন্তু আমাদের স্কিনে কিন্তু রোদটা বেশি লাগে, তার কারণে তার এই টাইমটা ট্যানটাও কিন্তু ভীষণ পড়ে, আর এটা কিন্তু ট্যানটাও ভালো রিমুভ করে। তো এভাবে করে দেখো, খুব ভালো ফলাফল তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে।